আপনারা বলতে পারেন জাতি আজ কোথায় নিরাপদ? কোথাও না। হ্যাঁ, বলছি কেন, এই যে আপনারা স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন, এই লোকটি একজন শিক্ষক। তিনি পঞ্চগড় সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের একজন গণিত বিভাগের শিক্ষক। এই মানুষটি আজকে জনতার হাতে আটক হয়েছে এবং গণপিটুনিতে তার অবস্থা দেখবেন কি অবস্থা হয়েছে। জানা যায় এই মানুষটি তারই বিদ্যালয়ের একটি ছাত্রীকে ধর্ষণ করেছেন, আর সে অপরাধেই জনতা তাকে বেদরম করে গেছে। ভাবতে অবাক লাগে এদের আসলে কি বলা উচিত। এরা হচ্ছে জাতির মেরুদণ্ড, মানুষ গড়া কারিগর, আর তাদের কাছে যদি সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে থাকে, তাহলে এই জাতি যাবে কোথায়? শিক্ষকের স্থান হচ্ছে বাবার পরে, আর সে শিক্ষক যদি ভক্ষক হয়ে দাঁড়ায়, তাহলে এই জাতি যাবে কোথায়? দেখতে পাচ্ছেন এই লোকটিকে, ভালো করে চিনে রাখুন। এই মানুষটি হচ্ছে পঞ্চগড় সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের গণিত বিভাগের শিক্ষক। তার নাম মোস্তাফিজুর রহমান। আপনাদের পুরো ভিডিওটি দেখাবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা স্ক্রিনে অবশ্যই ছবিটি দেখতে পাচ্ছেন। আমি এখানে আপনাদের পুরো ভিডিওটি দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন, কি ঘটনা ঘটেছে, সত্যি ঘটনা কি, সে বিষয়ে জেনে আসি। চলুন ভিডিওটা দেখে আসি।
টিচার, টিচার না?
হ্যাঁ, টিচার।
কোন কলেজের টিচার?
গণিতের।
কোন কলেজ? মানে স্কুল? এই, এটা কথা বল, কোন স্কুলের টিচার?
এই যদি হয় শিক্ষকের,
কথা বলো, কথা বলো।
শিক্ষকের কি বলবো,
গার্লস স্কুল টিচার।
পারবে নাকি?
পারবে টিচার।
আপনার আমার সন্তান আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য
বলেন, বলেন অবশ্যই। অত্যাচার করা হয় বা আপনার উপর যদি অন্যায় করা হয়,
তাদের কাছে পাঠিয়ে দিই, তাদের কাছে আমরা পাঠাই, তারা সেই সন্তানকে মানুষের মতো মানুষ করবে, মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। কিন্তু তারা যদি সেই সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দেয়, জীবনটাই নষ্ট করে দেয়, তাহলে কোনো পিতা চাইবে
নাটক নাটক, মায়ের ভয়।
তার সন্তানকে ওদের হাতে তুলে দিতে?
কথা বলো তুমি।
আসলে এদের শাস্তি হওয়া উচিত, না হলে পৃথিবীর বা এই বাংলাদেশের সকল পিতার মনে একটা সন্দেহ থেকে যাবে,
হ্যাঁ,
মনে একটা ভয় কাজ করবে।
তুই দেখা কেমনে করেছিস তুই? তো বেটা লজ্জা নেই রে বেটা, তুই মাস্টার রে বেটা। এগুলা বেটা, এগুলা বলিস বেটা, মাদারচোদ। শুয়ার বাচ্চা।
শিক্ষিত মানুষ রে বেটা।
আরে এ বেটা তো অশিক্ষিত। এ বেটা অশিক্ষিত, এই বেটা।
শিক্ষা হয়নি, খালি বইয়ে পড়িছে।
এ বেটা তো অশিক্ষিত, এই বেটা।
শিক্ষা নেই। শিক্ষিত মানুষ এরকম বেটা।
ভালো আছেন? হ্যাঁ, অবশ্যই। এ বেটা কেমন মাস্টার এই বেটা? এই বলে শিক্ষা দিবে, এই বেটা এগুলা শিক্ষা দেয়? তুই এটা শিক্ষা দিছিলি?
আসলে এদের শাস্তি হওয়া উচিত। আর এই মোস্তাফিজুর রহমান, এই শিক্ষকের যদি শাস্তি হয়, তাহলে বাংলাদেশের যতগুলো শিক্ষক আছে, তারা একটু হলেও
এখানে নিয়ে আসলো কে? একে তো অন্য জায়গায় নিয়ে যেতে আইন নাই ভাই, আইন নিজে হাতে নিতে হবে।
তাদের মধ্যে ভয় কাজ করবে।
ওকে তো ওইটা মেইন মাইরটা দেওয়া হয়।
তো দেখতেছেন ভিডিওটা, আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
আর বিচ্ছি দুটো খুলে এই যে কানে ধরা দিতে হবে, কানে।
তো আমি বিদায় নিচ্ছি।
আর ওই যে কোদাল দুটো খোলা আছে না, এখানে ঝুলাই এবার ঝুলাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওইটা একদম মেইন শাস্তি।